সুন্দর একটা জায়গা, অনেক সুন্দর একটা বাগান। এই দেখেন আপনারা দেখতেছেন এখানে সুন্দর সুন্দর ফুল। এই দেখেন, আসলে ফুলগুলো দেখতে খুবই ভালো লাগে। তো এই জায়গাটার নাম হচ্ছে কৃষিবি। এই যে জায়গার নাম হচ্ছে কৃষিবির। রোডটা অনেক সুন্দর, পরিবেশটা ভালো। তো এখানে নানান আইটেমের নারকেল গাছ, এই দেখেন, এই যে নারকেল গাছ অনেক সুন্দর সুন্দর। তো কৃষিবির রোডটাও অনেক সুন্দর, দেখেন সুন্দর পরিবেশ, রোমান্টিক একটা জায়গা। জায়গার নাম হচ্ছে কৃষিবি রোড, অর্থাৎ এটা কমলাপুর রাস্তা। এটা এটা হচ্ছে কমলাপুর রাস্তা। সুন্দর সুন্দর জায়গা।